দর্শক আসসালামু আলাইকুম।
এটা বলে মেনা সিং, বাড়িতে গেলে হবে বলে ঋণ শোধ, ঋণ শোধ হয়।
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
কয় দাঁত ভাই?
আজকে বৃহস্পতিবার হাট ছিল দর্শক, এটি ১৫ জানুয়ারি ২০২৬ আছে। আর মোটা তাজার টার্গেটে আমরা কিছু গাভী গরুর তথ্য দেবো, যেখানটায় এই যে ফ্রিজিয়ান ক্রস এবং কিছু দেশাল দেখাবো। তবে ভিডিও করার একবারে রুচি নাই দর্শক, আমি কিন্তু আজকে হাটে খুব একটা ভিডিও করিনি। গরু কিছু কিনছিলাম, গরুর বাজার দেখে গরু কেনার রুচি নাই, ভিডিও করার কিন্তু রুচি হচ্ছে না। আজ থেকে ১৫ দিন আগে যে বাজারগুলি আপনাদের তুলে ধরেছিলাম আমরা ভিডিওতে, তার থেকে কিন্তু গরু প্রতি ১০,০০০ করে বাড়তি।
80 ভাঙতে বললাম, উপরে চাই।
এক নজরে শুনেন আপনারা, কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম চাই ভাই 90, লাস্ট চাইছি 85, দাম বলে 80।
৯০, ৮৫, ৮০। আচ্ছা, ৮০-র ভিতরে কাস্টমার। দুধ আছে, বয়স ভালো, দুই দাঁত, ৩ লিটার দুধ আছে। আর কিছু বলার নাই দর্শক, গরুর বাজার একবারে চরম লেভেলে বেড়ে গেছে।
বয়স কেটার কত ভাই?
এই গরুটা আমরা একটা দাম দিয়েছিলাম,
বেচা
৬০ একটু কাটে জায়গা চেয়েছিলাম, কিন্তু এনারা জায়গা দেয়নি।
ঝালি বান্ডিল করে দিয়ে দাও তো কত করে দেবো?
৬০ প্লাস, কিন্তু এখন বেচা কিনা করতে পারিনি। কি মানে ভাই, ৬০ দাম দিলেন না ভাঙ্গে?
70 দাম দিছি।
কি কন এগুলা,
হ্যাঁ 82 চাই, চাই 2000 কম চাই 80-র।
কি কথা কথা এগুলো তো তখন ৬০ দাম দিলাম আমাদের। এই গরু না কোন গরু সেটা?
না এটা অন্য গরু, এটা না, এটা দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত। ও তো আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত, ওটা ভুল ছিল।
এটা দুই দাঁত, এটা বড়, এটা বড় গরু। চাচা এটা বয়স কি?
তুয়ার দরদ খালি
এটা
এটা কেবল গালির দাঁত ফাটিয়েছে
কি দাম চাচা? এটা
ভাই, তোমার কাছে খারাপ দেবো
95। কও, তোরাও কও, তোরাও।
না না ভাই, এটি কোন তো না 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 না, ওটা চাম দিয়ে দাম, চাম দিয়ে দাম, চাম দিয়ে না না,
কোনটা এটা? দাও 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 ভাই, বোন নিষেধ খুলে কইছে, দাও, ছাড় দাও।
দূর পাগল, এটি ২৫০০ এলা আছে, ৩০০০ এলা, কি কন সমান কাটা মান্ডি
ওরা কত কইছে?
ধরেন ভাই,
না ভাই,
এইটা কত? সাড়ে কাটা করে দিলে হবে না?
এটাই পাগল হবে না ভাই।
85 বললাম তো, সেই পাকে বললে হবে না, 90 ভাঙে হবে না।
৯০ ভাঙে হবে না।
গরু মিট দাঁড়িয়ে দিয়েছে, এটা গরু ঠিক আছে।
হ্যাঁ, মেন্টালি ভালো আছে।
দিবেন চাচা এটা? হ্যাঁ, আর ওটা বরাবর দেবো, দিবেন?
না না,
এটা কত লাগাইছেন মানে ভাই?
কত কিছু বরাবর
76, আর এটা 85।
না।
না। হ্যাঁ দিবা, চাচা দিবা, দিবা না থাও।
এই এটা কত লাগাইছেন মানিক ভাই?
76।
76।
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ কয়টা কিনছো? হোক ওগুলাই নিয়ে যাও, আবার ফিরে এটা ফিরে আসো। এটা চাচা বয়স কি? দাম কত চাচা? 70 ভাঙে কো চাচা, 70 ভাঙে কো। হ্যাঁ ওর সামসোসা ভালো আছে, সামসোসা ভালো, সামসোসা ভালো আছে, সামসোসা ভালো আছে। 70 ভাঙতে গেলাম, ভাঙে না।
70 ভাঙা আসে
না
ভাই। কত হলো না ফেরত যাচ্ছে? ফেরত। ভালোই আছো। দর্শক এই দেশাল সাইডে আমরা
বড় ভাই ভালো আছি। বয়স কি এটা? কত দাও সুদন? 50 ভাঙে কো ভাই। হ্যাঁ
দেহ বড়ি দেখা দাম দাও ভাই।
50 ভাঙে কো ভাই। 55 কয়ে হবে না? হাড্ডি গরু তাও 55 কয়ে হবে না? কি দাম? কি দাম? কি দাম?
8 দাঁত বস।
বেচা একবারে ছোট করে কি খাড়া?
কাঁটা দাম দিস.
48, 40 দিয়ে যাও।
না ভাই হবে।
হ্যাঁ 40 বলেছি, 48 চাই।
কত যাচ্ছে? 48। দর্শক শুরুতে যেটা বলছিলাম যে ভিডিও করা একবারে রুচি নেই, বাজারটা প্রচুর বাড়ছে।
এটা বয়স কি ভাই? কি দাম?
চাষে নে বানো দাম।
42 করে দিয়ে দাও।
পাগলা আছে। 800 850 দাম কত তাই।
হয় ভাই কি গরু কিনলো আর কি গরুর দাম হলো, আমার তো মাথাটাই খারাপ হয়ে গেল। হয় ভাই
ওলা দিন চলে গেছে এখন।
40 ভাঙে কিনলো এলা গরু দিয়ে না, ওই ঠিকই আছে, বেশি দিয়ে কিনে
না না, আর 40 দিয়ে কিনেছি জেলা গরু।
এ মানিক ভাই, মানিক ভাই এটা কত লাগাইছেন?
পারছেন। 42 কেজিতে কত 45 দেওয়া হচ্ছে না বা না, 6 দাঁত।
45 দেওয়া আছে না, 6 দাঁত মনে হয়। আচ্ছা এটা কম দামে দেয় নাকি এখন তো?
40 42 দিয়ে গরু কিনছি, 45।
এটা কি কম দামে পাওয়া যাবে? আসসালাম, এটা কি কম দামে দিবেন না বেশি দামে?
কি হলো? এটা তো ওটাই না,
এটার দাম কত কাকা? দাম কত? খাচ্ছে পড়ে থাকার গরু 60,000।
শুয়ে উঠে না 60।
40-এ দিবেন না? হ্যাঁ 40-এ হবে না। বয়স 6 দাঁত না?
মানিক ভাই 40 দাম লাগাইছি।
দিবেন? শুয়ে উঠেছে না, ভ্যানত করে নিয়ে যাবো।
এটা আমার পছন্দ হয়েছে, কত দরে দেওয়া যাবে এটা? কাকা কাছে ওই 60-এর কাছে তো আছেন, এখনও তো নয় নাই। দর্শক আরও কিছু করে দেখাই আমরা।
চাচা ভালো আছেন? এটা কত বা বয়স, দাম, বেচা?
বেচা তোমারই কাছে
40 করে দেবা তো কত হবে?
40।
48, 42 করে দিলে হবে।
40 42 সেই গরুগুলি কিন্তু এর আগে বিক্রি হয়েছে দর্শক, আর ওই দাম দিলে কিন্তু কথাই বলে না।
এটা কত বা?
কয় দাঁত?
দুই দাঁত, দু দাঁত। একবারে কি দাম ভাই?
একবারে 52, 51।
46। এটা কত? এটা কত? 52 আর হলো 51। 46 বলেছি। ওটা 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 47,000 বলেছি।
কোনটা 46 দাম? আর এটা 47। মানিক ভাই দেন সে যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
01706 866 537।
01706 866 537 এই নাম্বারে যোগাযোগ করে আসলে তো হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। জি
আর গরু কি কেনা যাবে এই বাজারে?
জি ভাই, বেশি দাম দিয়ে কিনে বেশি দাম দিয়ে বিক্রি করতে হবে।
বাজার তো বাড়তেই থাকবে আজকাল।
সব জায়গাতে একই অবস্থা, খালি আমাদের এখানে বলে না, সব জায়গাতেই বেশি দাম দিয়ে কিনে বেশি দাম দিয়ে বেচতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।